আজকাল মানুষগুলোকে এত ভয় লাগে কেন? কেউ খুব কাছে আসতে চাইলে মনে হয় যেন কোনো এক অজানা সাইক্লোনের পূর্বাভাস। আজকাল কাউকে কেন যেন বিশ্বাস করতে পারি না। কেন যেন মনে হয় এটা আসল মানুষ তো, নাকি মুখোশের আড়ালে কোনো জন্তু। আজকাল মনের ভেতরটা বড্ড সন্দেহবাতিক হয়ে উঠেছে। কারো মিষ্টি হাসি দেখলেই ভাবতে থাকি এর পেছনে কি লুকিয়ে আছে। যে হাত বাড়ালো সে কি সত্যি বন্ধু, নাকি ছদ্মবেশী শিকারী? খুব প্রিয় কথাগুলো আজকাল এত ভারী লাগে কেন? ভালোবাসার প্রতিশ্রুতিগুলো শুনলেই মনে হয় এগুলো কি অনুভূতির নাকি প্রয়োজনে লেখা সংলাপ। খুব চেনা চোখগুলোর মাঝেও আজকাল গভীরতা পাই না। শুধু মনে হয় সবটাই আলেয়ার খেলা, যা মুহূর্তেই মিলিয়ে যায়। আড্ডার আসরেও এখন নিঃসঙ্গতার সুর বাজে, কথাগুলো হারিয়ে যায় সেই সুরের ভিড়ে। একটা প্রশ্নের দেওয়াল এসে আলাদা করে রাখে, আর মনে হয় কেউ কি আসলে আর কারো হয়?